নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। খুব সহজেই দুটো টিপস দিয়ে চুড়িদার সেলাই করে দেখাবো। আপনি কি চুড়িদার সেলাই শিখতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাড়িতে বসে শিখে নিতে পারবেন পারফেক্ট এবং প্রফেশনালভাবে, আর কোনো ভুল হবে না। এতটুকু অংশ স্কিপ না করে পুরোটাই আমার সাথে দেখতে থাকুন। সর্বপ্রথমে সামনে বডির পার্ট অস্তর লাগিয়ে অফ ক্যামেরাতে রেডি করে রেখেছি। এবার আমি এটাকে সমানভাবে ধরে মাঝামাঝি সেন্টারে ছোট্ট করে কাটস লাগিয়ে নেব। অলরেডি কাটস লাগিয়ে নিয়েছি। এবার কাপড়টাকে সমান করে আমি বিছিয়ে দিলাম। তো অফ ক্যামেরাতে একই রকমভাবে আমি সামনে গোল যে ডিজাইনটা করব সেটাও আমি অফ ক্যামেরাতে পেস্টিং পেপার কেটে আয়রন করে চারপাশ ঘুরিয়ে মুড়িয়ে সেলাই দিয়ে রেডি করে রেখেছি। তো যতটা মাপে আমি এখানে রাখবো ঠিক সেই মাপে কেটে নিয়েছি। তো এবার আমি সোজা একটা জাস্ট সেলাই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন কতটা রাখবেন সেই হিসাব করে কেটে নেবেন। তো এবার আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট একটা সেলাই দিয়ে নেব, একেবারে পেস্টিং পেপারের গা ধরে। তো চারপাশ ঘুরিয়ে অলরেডি সেলাই দিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে অলরেডি দেওয়া হয়ে গেছে সেলাইটা। তো এবার আমি দু সুত ছেড়ে সেলাই মার্জিন বাড়তি কাপড় এখানে কেটে বাদ দিয়ে দেব। তো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে নেব ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ড। তো এই কুচি কুচি কাটার সময় সেলাইয়ের ওপর যেন কাঁচি না পড়ে। তো এবার আমি এটাকে পাল্টি করে এর ওপর একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো আবারও এর গা ধরে কিছুটা কাপড় ছেড়ে চাপ সেলাই দিয়ে সামনের বডির পার্ট রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি যেটা করব, পেছন পার্ট একই রকম নিয়মে আমি সেলাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়তি কাপড় কেটে এখানে বাদ দিয়ে দিলাম। তারপর আমি ছোট ছোট করে এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এবার আমি পেছনের বডির পার্টের কাপড়টা নিচে রাখলাম, তার উপর সামনের বডির যে কাপড়টা রেডি করে রেখেছিলাম সেটা এর উপর চাপিয়ে দিলাম। তো দেখো সমানভাবে ধরে এই যে পেস্টিং পেপারটা লাগিয়েছি এর ভেতরে দিয়ে দিলাম সামনের বডির পার্ট, দিয়ে সমানভাবে ধরবো। এখানে এতটুকু অংশ কম বেশি হবে না, এটা খুব সুন্দর স্মেলভাবে ধরে তারপর এটার উপর দিয়ে জাস্ট এইভাবে একটা সেলাই দিয়ে নেব। তো এইভাবে সেলাই দিয়ে আমি এখানে পুটটা জয়েন করে নিচ্ছি। তো একটা পার্ট আমি এভাবে জয়েন করে নিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সেলাইটা দিলাম, উল্টিয়ে আবার দেখিয়ে দিলাম। তো একই রকমভাবে দ্বিতীয় পার্টটি ধরে সেলাইটা আমি দিয়ে নেব একই রকমভাবে। এতটুকু অংশ কম বেশি হবে না, কম বেশি যাতে না হয় এটাকে খুব সুন্দর করে ধরে নিয়ে তারপর আমি এখানে পুটটা জয়েন করে নিচ্ছি। তো এটা দুটো ডবল বার করে সেলাইটা দিতে হবে, একটা সেলাই হবে না। তো আমি ডবল সেলাই দিয়ে দিয়েছি। তো এবার দেখো আমি এখানে একটু বাড়তি কাপড় থেকে গেছে, সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। দুটো পার্ট একই সাথে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি দুটো পার্ট এখানে মেলে নিচ্ছি পাল্টি করে। তো দেখো আমি কিভাবে পাল্টি করে মেলে নিচ্ছি। পাল্টি করলাম, এবার এটাকে টেনে সুন্দর করে সমান করে এখানে ফেলে দিলাম। তো যেহেতু পুট জয়েন করা হয়েছিল, জয়েন করার পর এখানে একটু মানে কাপড়টা মোটা হয়ে পড়েছে, উঁচু নিচু, তো তার জন্য এখানে সেলাইটা চালাতে খুবই অসুবিধা হবে। তার জন্য কাঁচির মাথা দিয়ে আমি ঠুকে এই জায়গাটা সমান করে নিলাম। তো এবার আমি এটাকে সুন্দরভাবে ধরে পাল্টি করে নিয়েছি। তো তারপর এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, তারপর এই যে পুটের একবারে ধার পর্যন্ত পুট পর্যন্ত আমি সেলাইটা দিয়ে নিলাম। তো আবারও আমি ঘুরিয়ে পুটের ওপর দিয়ে সেলাইটা দিয়ে কিছুটা কাপড় ছেড়ে একই রকমভাবে আবারও এর ওপর দিয়ে একটা সেলাই চালিয়ে নিচ্ছি। তো অলরেডি একই রকমভাবে আমি এখানে পুটের কাছে সেলাইটা রেডি করে নেব। সামনে কাজ করা অংশটি লাগিয়ে নেব। আজকে সেলাইয়ের ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করে আমার পাশে থেকে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।